মথুরাপুরে খোলা হাটের মধ্যে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল। রাজ্য সরকারের বিশ্ব বাংলা ছবিসহ শতাধিক ত্রিপল উদ্ধার মানিকচকের মথুরাপুর শনিবারের হাটে। স্থানীয় বেশ কিছু ক্রেতা এই ত্রিপলগুলি বিক্রি করতে দেখে খোলা হাটের মধ্যে। প্রতিবাদ করে আটক করে ত্রিপলগুলি। পরবর্তীতে দেখা যায় আরও বেশ কিছু দোকানে একইভাবে বিক্রি হচ্ছে সরকারি ত্রাণের ত্রিপল। এক একটি ত্রিপলের দাম প্রায় সাতশো থেকে আটশো টাকা। সমস্ত দোকান থেকে প্রায় শতাধিকেরও বেশি সরকারি ত্রিপল উদ্ধার হয়। এমনকি একটি গাড়িতেও সরকারি ত্রাণ বোঝাই ছিল। তবে ঘটনার খবর পেয়ে সেখান থেকে চম্পট দেয় সেই গাড়ি। ক্রেতাদের অভিযোগ, কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল দুষ্ট মানুষদের না দিয়ে ক্রেতাদের অভিযোগ কিভাবে সরকারি ত্রাণের ত্রিপল দুস্থ মানুষদের না দিয়ে খোলা বাজারে বা হাটে বিক্রি হচ্ছে। প্রশাসন বিষয়টি খতিয়ে দেখুক। জানাজানি হতেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এলাকা জুড়ে।
মালদার মানিকচকের মথুরাপুর হাটে আজকে বিকেলবেলা বিশ্ব বাংলার লোগো লাগানো প্রায় পাঁচশোর উপরে ত্রিপল প্রকাশ্য হাটে বিক্রি হচ্ছে। কয়েকজন দোকানদার বিক্রি করছেন। আমাদের নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের দুজন সদস্য তন্ময় মণ্ডল এবং শিরিষ মণ্ডল, তারা যুব নেতা, তারা গেছিলেন ওই হাটে বাজার করতে। সেই সময় এই ঘটনাটা দেখতে পান। তৎক্ষণাৎ তারা কিন্তু সেই ঘটনার প্রতিবাদ করেন এবং দোকানদারকে জিজ্ঞাসা করেন যে এই সরকারি ত্রিপলগুলো কোথা থেকে এলো। তারা আপত্তি করেন, তার সাথে পুলিশ প্রশাসনকে জানায়। পুলিশ প্রশাসন এসে তারপর সমস্ত ত্রিপলগুলো ব্লক প্রশাসনও এসে রিকভারি করে। এখন আমাদের প্রশ্ন সিপিআইএমের পক্ষ থেকে, মানিকচক গঙ্গা ভাঙন এলাকা, প্রত্যেক বছর এখানে বন্যা হয়, সরকারের পক্ষ থেকে একটা ত্রিপল অ্যালট করা হয়। সেই ত্রিপলগুলো বন্যা পীড়িত মানুষরা পায় না, হতোদ্যম হয়ে যায়, তাদের জুতোর মানে একবারে শুকতলাক হয়ে যায়। আর সেখানে দাঁড়িয়ে হচ্ছে আজকে সরকারি ত্রিপল বিক্রি হচ্ছে। কোন তৃণমূলের নেতারা যুক্ত? কেন অধিকাংশ গ্রাম পঞ্চায়েত তো তৃণমূল পরিচালিত। তাহলে এই সরকারি লুট করার দায়িত্ব কার? ফলে একদিকে যেমন ধিক্কার জানাচ্ছি, প্রতিবাদ জানাচ্ছি, ঠিক তেমনি আমাদের গ্রাম পঞ্চায়েত সদস্য শিরিষ মণ্ডল অভিযোগ করেছেন থানায়, এবং প্রশাসনের উচিত প্রয়োজনীয় তদন্ত করে যারা যুক্ত তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তি নেওয়া। আর তা যদি না হয় আমরা একটা বড়সড় আন্দোলনের দিকে যাব।
এই যে পাবলিকের মাল বিক্রি হচ্ছে এখানে।
কি বিক্রি হচ্ছে?
পঞ্চায়েত পঞ্চায়েতে দিচ্ছে না তিরপাল, এখানে বিক্রি করছে।
কতটা তিরপাল আছে দেখছেন?
অনেকটি তিরপাল প্রত্যেকটা দোকানেই আছে।
সব কিভাবে বুঝলেন এগুলো সরকারি তিরপাল?
সরকার তিরপাল লেখা আছে এখানে, তিরপালগুলোতে লেখা আছে, লেখা আছে।
লেখা আছে তিরপালগুলোতে?
কি মনে করছেন কারা উম, এই সমস্ত তিরপাল আনতে পারে?
এরা সব পাবলিকের তিরপাল মানে বিক্রি করছে।
কি- আপনারা জিজ্ঞেস করেছিলেন কোথা থেকে এনেছে না এনেছে?
জিজ্ঞাসা করছে, বলছে না, বলছে উপর থেকে আসছে। কোন উপর থেকে যে আসছে তা বোঝা যাচ্ছে না এখানে।
এগুলো তিরপাল তো ভা- ভাঙন কবলিত মানুষদের জন্য, যারা দুর্গত।
হ্যাঁ,
তো এগুলো বিক্রি হচ্ছে কি করে হাটে?
হাটে বিক্রি হচ্ছে, মানে মেম্বারগুলো বিক্রি করছেন, প্রধান বিক্রি করছেন।
ওরা সব দিয়ে দিয়েছে এদেরকে?
হ্যাঁ, এদেরকে দিচ্ছে।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি কি উচিত শাস্তি হবা চাই। কেন পাবলিককে দিচ্ছে না মালগুলো?
কি নাম আপনার?
আমরা মানে পাবলিককে দিতে পারছি না।
আপনার নাম কি?
আমার নাম স্বপন গোসাই, বাড়ি।